সিরাজগঞ্জ শিল্প পার্কে কাজ অসমাপ্ত রেখে প্লট হস্তান্তর, শিল্প প্রতিষ্ঠান চালু নিয়ে শঙ্কা। হাসিনার বিরুদ্ধে প্লট জালিয়াতির তিন মামলার সপ্তম দিনে সাক্ষ্য গ্রহণ আজ, হানিফ সহ চারজনের বিচার শুরু, গ্রেফতারি পরোয়ানা জারি। গাইবান্ধায় চোর সন্দেহে তিনজনকে পিটিয়ে হত্যা, ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে গাইবান্ধা জেনারেল হাসপাতালে। মেক্সিকোতে দোকানে অগ্নিকাণ্ডে শিশুসহ নিহত তেইশ, যুক্তরাজ্যে ট্রেনে ছুরিকাঘাতে আহত অনেকে, গ্রেফতার দুই। এবং নতুন চ্যাম্পিয়নের অপেক্ষায় বিশ্ব শিরোপার লড়াইয়ে আজ মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। দেশের বৃহত্তম শিল্প পার্ক গড়ে উঠেছে সিরাজগঞ্জে। যমুনা নদীর তীরে চারশো একর জায়গার ওপরে নির্মিত এই প্রকল্পে উদ্যোক্তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে শত শত প্লট। কিন্তু কাজ শেষ হওয়ার আগেই এসব প্লট হস্তান্তর করায় এখন বিপাকে পড়েছেন উদ্যোক্তারা। অসম্পূর্ণ অবকাঠামো, অপর্যাপ্ত মাটি ভরাট ও অনিয়মের অভিযোগে শিল্প স্থাপন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। যমুনা নদীর তীর ঘেঁষে গড়ে উঠছে সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্ক। দেশের সবচেয়ে বড় এই শিল্পাঞ্চল চারশো একর জমিতে বাস্তবায়ন করছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। তবে প্রকল্পের কাজ শেষ হওয়ার আগেই উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে বেশিরভাগ প্লট। ফলে মাটি ভরাট না হওয়া, ড্রেনেজ ও রাস্তার কাজ অসম্পূর্ণ থাকায় বাধাগ্রস্ত হচ্ছে শিল্প স্থাপন।
তো আমাদের যে প্লটগুলা বিসিক রেখে দিছে আমাদের জন্যে, প্রতিষ্ঠান করার মতন কোনো উপযোগী না, অনুপযোগী। এক একটা প্লটে আট ফিট, দশ ফিট, কোথাও কোথাও বারো ফিট মাটি লাগবে। তো আমরা অফিসে যখন বললাম যে আমাদের প্লট তো প্রতিষ্ঠান করার অনুপযোগী শিল্প করার মতন, তখন অফিস বলতেছে রাস্তার থেকে দেড় ফুট নিচে মাটি দিবে।
বেশিরভাগ উদ্যোক্তার অভিযোগ, বিসিক কর্মকর্তারা ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিল পরিশোধ করলেও কাজ ঠিকভাবে সম্পন্ন হয়নি। এতে প্লট এখন ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে।
যে আমাদের এক সাইডটা ছিল পাঁচ থেকে ছয় ফিটের মতো একটু মানে নিচু, আর আর এক সাইডটা আট থেকে দশ ফিটের মতো নিচু। তো এই জিনিসটা আমাদের মানে কন্ট্রাকশনের কাজটা খুব দ্রুত করার কারণে আমরা এটা মানে নিজ দায়িত্বে ভরাটটা করতেছি। এখানে সরকারিভাবে কিছু ভরাটের চিন্তা ভাবনা বা দিবে, কিন্তু এখন কোন সময়ে, এই জন্য আমরা অতটুকু সময় আমাদের মানে মানে এই এই ফ্যাক্টরিটা যদি অফ রাখি বা করতে দেরি হলে আমাদের অনেক হয়তো ক্ষতি হতে পারে।
শিল্প পার্ক মালিক সমিতি বলছে, ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং চুক্তি অনুযায়ী মাটি ভরাটের কাজ শেষ করেনি। অভিযোগ উঠেছে, প্রায় একশো চুয়াত্তর কোটি টাকার কাজেও অনিয়ম হয়েছে।
এখানে আসে যেটা দেখছি সেটা হচ্ছে যে এই প্লটটা মানে নিচু ছিল, ভরাট ছিল না, সেটা আমরা নিজ অর্থায়নে ভরাট করতেছি এবং সেটা হচ্ছে যে মাটি ফেলছি, ঠিক আছে।
তবে ঠিকাদার প্রতিষ্ঠান দাবি করছে তারা চুক্তি অনুযায়ী কাজ সম্পন্ন করেছে। এদিকে বিসিক ও জেলা প্রশাসন বলছে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দেশের সম্ভাবনাময় শিল্পাঞ্চল হিসেবে সিরাজগঞ্জ শিল্প পার্ক নিয়ে স্বপ্ন দেখেছিলেন উদ্যোক্তারা, কিন্তু অসম্পূর্ণ কাজ আর অনিয়মের জালে আটকে গেছে সেই স্বপ্ন। তাদের আশা, দ্রুত ব্যবস্থা নিলে শিল্পাঞ্চলটি দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারবে। তাসলিমা তিথি, Jago News. ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্লট জালিয়াতির তিন মামলার সপ্তম দিনে সাক্ষ্য গ্রহণের তারিখ আজ। রোববার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে সাক্ষ্য গ্রহণটি হওয়ার কথা রয়েছে। এ মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক। এছাড়া এদিন মামলার নয় নম্বর আসামি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক সদস্য খুরশিদ আলমকে আদালতে হাজির করে গ্রেফতার দেখানোর কথা রয়েছে। পরে সাক্ষীদের জেরা করবেন আসামি পক্ষের আইনজীবী। গেল উনত্রিশ অক্টোবর আদালতে আত্মসমর্পণ করেন খুরশিদ আলম। পরে ত্রিশ অক্টোবর তাকে আদালতে হাজির না করায় সেদিন স্থগিত থাকে এই মামলার বিচার কাজ। পূর্ববর্তী সাক্ষীরা শেখ রেহানার পক্ষ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্লট বরাদ্দের আবেদন, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়ম বহির্ভূতভাবে প্লট বরাদ্দের নির্দেশ এবং আসামিদের মিথ্যা হলফনামার বিষয়ে আদালতকে নিশ্চিত করেন। সাক্ষ্য গ্রহণের প্রথম দিন মামলার বাদীরা আদালতকে জানান, প্লট বরাদ্দের জন্য ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ করেন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিচার শুরু হয়েছে। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। হানিফ ছাড়াও মামলার অপর আসামিদের মধ্যে রয়েছেন কুষ্টিয়া জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খান, সাধারণ সম্পাদক আসগর আলী এবং সদর উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতা। পাঁচ অক্টোবর তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। এতে সুনির্দিষ্ট তিনটি অভিযোগ আনা হয়। এর মধ্যে রয়েছে উস্কানিমূলক বক্তব্য, ষড়যন্ত্র ও কুষ্টিয়ায় ছয় জনকে হত্যা। পরে প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল।
আগামী চব্বিশ ঘন্টায় ঢাকাসহ দেশের তিন বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার রাতে আবহাওয়া অধিদপ্তরের ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ভারতের দক্ষিণ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বর্তমানে লঘুচাপ আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমাংশ জুড়ে অবস্থান করছে। এর প্রভাবে শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
Treat chocolate, treat moment, sweet moment.
গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরু চোর সন্দেহে তিন ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। রোববার ভোরে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। নিহতদের পরিচয় জানা যায়নি। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম বলেন, শনিবার দিনগত রাত তিনটার দিকে নাসিরাবাদ গ্রামের আব্দুস সালামের গোয়াল ঘর থেকে তিনটি গরু চুরি করে নিয়ে যাচ্ছিলেন তারা। বিষয়টি টের পেয়ে এলাকাবাসী তাদের ধাওয়া করে। প্রাণ বাঁচাতে তারা গ্রামের একটি পুকুরে লাফ দেয়। সেখান থেকে তুলে গ্রামবাসী তাদের পিটুনি দিলে ঘটনাস্থলে দুজন মারা যান। তিনি বলেন, খবর পেয়ে ভোর সাড়ে চারটার দিকে পুলিশ ঘটনাস্থল থেকে দুজনের মরদেহ উদ্ধার করে। অপরজনকে গুরুতর আহত অবস্থায় গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সকালে তার মৃত্যু হয়। ওসি বলেন, তিনজনের মরদেহ ময়নাতদন্তের জন্য গাইবান্ধা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মেক্সিকোর উত্তর পশ্চিমাঞ্চলীয় হারমোসিলো শহরের একটি ডিসকাউন্ট স্টোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে শিশুসহ অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। অগ্নিকাণ্ডে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। শনিবার শহরের কেন্দ্রস্থলে দুর্ঘটনা ঘটে। ডে অব the dead উৎসবের ছুটির সপ্তাহান্তে এমন মর্মান্তিক দুর্ঘটনায় শোকাহত দেশটি। সোনোরা রাজ্যের গভর্নর আলফোনসো ডুরাজো সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলেন, দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে একটি পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্ত শুরুর নির্দেশ দিয়েছি। নিহতদের মধ্যে কয়েকজন শিশু রয়েছে। রাজ্যের অ্যাটর্নি জেনারেল গুস্তাভো সালাস বলেন, ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে বিষাক্ত ধোঁয়া শ্বাস নেয়ার কারণে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউমি এক্সে দেয়া শোকবার্তায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বিশেষ দল পাঠানোর নির্দেশ দিয়েছেন।
যুক্তরাজ্যের ক্যামব্রিজশায়ারের কাছে একটি ট্রেনে ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনায় অন্তত দশ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় দুই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রোববার ভোরে প্রকাশিত এক বিবৃতিতে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ জানায়, আহতদের মধ্যে অন্তত নয় জনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটিকে তারা বড় ধরনের নিরাপত্তা ঘটনা হিসেবে ঘোষণা করেছে এবং জানিয়েছে যে সন্ত্রাস বিরোধী পুলিশও তদন্তে সহায়তা করছে। পুলিশের বিবৃতি অনুযায়ী শনিবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে তারা খবর পায় যে একটি ট্রেনে একাধিক যাত্রীকে ছুরিকাঘাত করা হয়েছে। সশস্ত্র পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্রেনটি হান্টিংডনে থামায় এবং দুজন পুরুষকে গ্রেফতার করে। East of England ambulance service জানিয়েছে, হান্টিংডন রেল স্টেশনে বৃহৎ পরিসরে উদ্ধার অভিযান চালানো হয়, যেখানে তিনটি এয়ার অ্যাম্বুলেন্স সহ একাধিক জরুরি চিকিৎসা দল অংশ নেয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আইসিসি নারী বিশ্বকাপ ক্রিকেটের শিরোপা নির্ধারণী মেগা ফাইনালে আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামছে ভারত। রোববার মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে তিনটায়। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে রোমাঞ্চকর জয় তুলে নিয়ে ফাইনালে পা রেখেছে স্বাগতিকরা, যেখানে আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল দক্ষিণ আফ্রিকা। ওয়ানডে ক্রিকেটে ভারত ও প্রোটিয়ারা এখন পর্যন্ত চৌত্রিশ বার মুখোমুখি হয়েছে। ভারতের বিশ জয়ের বিপরীতে দক্ষিণ আফ্রিকা জিতেছে তেরোটি ম্যাচ। দুই দলের সবশেষ পাঁচ দেখায়ও একক আধিপত্য ভারত নারী দলের। পাঁচ ম্যাচের মধ্যে চারটি জিতেছে তারা। তবে সবশেষ ম্যাচ জয়ের দেখা পেয়েছে দক্ষিণ আফ্রিকা। চলতি বিশ্বকাপে ভারতকে তিন উইকেটে হারিয়েছিল প্রোটিয়ারা। এই আসরের পারফরমেন্সে আবার কিছুটা এগিয়ে দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বের সাত ম্যাচের মধ্যে পাঁচটিতেই জিতেছিল দলটি। অন্যদিকে তিন ম্যাচে জয় পেয়েছে ভারত। এর আগে দুইবার ফাইনাল খেলেছে হারমানের দল। দু হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার কাছে তারা হেরেছিল প্রথমবার, দ্বিতীয়বার দু হাজার সতেরো সালে হারে ইংল্যান্ডের কাছে। অন্যদিকে এবারই প্রথম বিশ্বকাপের ফাইনালে জায়গা করে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সিরাজগঞ্জের শিল্প পার্কে কাজ অসমাপ্ত রেখে প্লট হস্তান্তর, শিল্প প্রতিষ্ঠান চালু নিয়ে শঙ্কা।
হাসিনার বিরুদ্ধে প্লট জালিয়াতির তিন মামলার সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। হানিফ সহ চারজনের বিচার শুরু, গ্রেফতারি পরোয়ানা জারি। গাইবান্ধায় চোর সন্দেহে তিনজনকে পিটিয়ে হত্যা, ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে গাইবান্ধা জেনারেল হাসপাতালে। মেক্সিকোতে দোকানে অগ্নিকাণ্ডে শিশুসহ নিহত তেইশ, যুক্তরাজ্যে ট্রেনে ছুরিকাঘাতে আহত অনেকে, গ্রেফতার দুই। এবং নতুন চ্যাম্পিয়নের অপেক্ষায় বিশ্ব শিরোপার লড়াইয়ে আজ মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।